গ্রেনেড ছুঁড়ে মারছে বদ্দা। কাস্টমে ডাক, ওকে আমার চাই। সালা গ্রেনেড ছুঁড়েই মেরে দিতাম, শুধু বউটা বারণ করলো বলে তাই। দাঁড়া দাঁড়া, তোর কাস্টম খেলা আমি বার করছি। বর্দা বর্দা আবার গ্রেনেড ছুঁড়ে মারছে। এই নুবরার বাচ্চা, গ্রেনেড কেন ছুটছিস? ওই বটের বাচ্চা, আর গ্রেনেড ছোড়াছুড়ি না। এবার ডাইরেক্ট ওয়ান ভার্সেস ওয়ানে। শুনে রাখ, তোকে কাস্টম হারানোর জন্য হ্যাকারও ঠিক করা হয়ে গেছে আমার। এই এই এই, তোর পাঠানো বোম আমি তোরই পিছনে ফাটাবো। ওরে বাবা রে বাবা রে বাবা, কাস্টম হারবি বলে একেবারে উঠে পড়ে লেগেছিস। আরে সাহস থাকে তো সামনে এসে কাস্টম বানা, এখানেই তোকে সাত শূন্য মারবো আমি। আমাকে একশো ডায়মন্ড ফ্রিতে পাওয়ার জন্য কি করতে হবে বলুন? তোমাকে আমি একটা গ্রেনেড দেবো, সেটা নিয়ে ওয়ান ভার্সেস ফোর করতে হবে, প্রত্যেকটা বান্দাকে নক করে ইমোট মারতে হবে, কাস্টম খেলতে হবে, বুইয়া করতে হবে। বলো পারবে? মনে হচ্ছে হাগা বেরিয়ে যাবে, তাও আমি চেষ্টা করব।